Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে চারটের মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে তো চারটের দিকে উঠে পড়েছি, আর সকালবেলা উঠেছি যেহেতু ভাবলাম যে না আর ঘুমাবো না, তো ঘরের ভিতরে একটু বসেছিলাম। আর যেই সাড়ে চারটের মতো বেজে গেছে তখন দেখি একটু হলেও অন্ধকারটা কেটে গেছে। বাইরে বেরিয়ে দেখি বেশ আকাশটা এতটা সুন্দর লাগছে দেখতে, আর হাওয়াও বেশ ভালো দিচ্ছে। তো আমি একটু সময়ের জন্য বাইরেই বসেছিলাম। এর মধ্যে আবার বাবা উঠে পড়েছিল, আমি আবার চলে আসলাম ঘরে। এদিকে এখন আমি একটু যোগা করে নিই চলুন, যেহেতু হাতে আজকে বেশ অনেকটা সময় রয়েছে, কাজ বাজের দিকে এখনই ধরবো না। একবার যদি কাজে হাত দিয়ে দিই তাহলেই দেখবেন ওই কাজের থেকে আর যে কখন ছুটি পাবো তখন হয়তো সময় পাওয়া যায় না আর কি। তো সেই কারণে কাজে হাত দেওয়ার আগেই নিজের একটু হলেও নিজের যে ইচ্ছেগুলো রয়েছে সেগুলো পূরণ করে নেওয়াই ভালো। যেমন যোগাটা আমি করতে খুবই ভালোবাসি জানেন, আমি সকালবেলা একটু সময় পেলেই আমি বসে পড়ি যোগা করতে। আর আমি একজন হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফরা তো জানেনই নিজের জন্য একটুকু সময় বের করতে পারে না। ওই তো নিজের সময় বের করতে গেলে আবার ওই তো নিজের কিছু একটা সময় বাদ দিয়ে ওই তো ওই একটা আলাদা সময় বের করতে হবে, নয়তো আর কোথায় সারাটা দিনের সময় বলুন তো। এই তো সারাটা দিন বাসন মাজা, সারাটা দিন কাপড় ধোয়া, কিছু না কিছু একটা জিনিস না একটা জিনিস লেগেই থাকে। আর রান্না বাড়ার কথা কি বলবো, সেটা তো রোজ দিনের ডিউটির মধ্যে একটা ডিউটি থাকবেই। সকালবেলা ওঠার পর থেকেই এক চিন্তা, এই তো শুরু হলো দিনটা, এখন থেকে একটার পর একটা কাজ লেগেই থাকবে। সেই কারণে সকালটা একটু খুব সুন্দরভাবেই শুরু করলাম আজকে। সকাল সকালে উঠে পড়েছি, উঠে একটু ব্যায়াম করে শরীরটা এতটা ভালো লাগলো। আর ব্যায়াম করলে শরীরটা এতটা হালকা লাগে না কি বলবো, শুধু শরীর না, আমার তো মনে হয় মন মাইন্ড সব কিছুই যেন একদম মানে ক্লিয়ারভাবে পরিষ্কার হয়ে যায়, এমন একটা মনে হয়। আর সকালবেলার হাওয়ার কথা তো আর বলাই যায় না, সেই হাওয়াটা যখন শরীরে লাগবে তখন আরও বেশিভাবে রিল্যাক্স ফিল হয় জানেন। আমার তো বেশ ভালো লাগে সকালবেলা উঠতে, কিন্তু পরিস্থিতির চাপে উঠাও যায় না বলুন তো। এই যে মামাম ঘুমাবে দেরি করে, কোনো না কোনো কাজ থাকে, তো এই করে করে রাত্রে ঘুমাতে হলেও তো একটু দেরি হয় ঘুমাতে। যেহেতু সাড়ে বারোটা একটাও কখনো কখনো মামাম ঘুমাতে চায় না, বেজে যায়। তখন যদি আমি ঘুমিয়ে আবার ওই তো চারটের দিকে বা সাড়ে চারটের দিকে যে উঠতে যায় তখন তার উঠা যাবে না, নিজের শরীরেও তো একটু দেখতে হবে, তো সেই কারণে আমার লেট হয়ে যায়। আর মামাম যদি একটু তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ে তাহলে আমিও আমার সময় মতো ঘুমাতে পারি, তখন তেমন একটা প্রবলেম হয় না।
তো যাই হোক, এখন থেকে একটু একটু করে সকালবেলা ওঠার চেষ্টা করব, আর দেখি কত দূর আগাতে পারি, সকালবেলা উঠে কতটুকু কি করতে পারি। আর যাই হোক, এই তো দেখুন এইদিকে কথা বলতে বলতে বেশ অনেকটা ভিডিওতে এগিয়ে গেছি কিন্তু। যোগাটা করি আমিও এই তো ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। ওর মধ্যে আবার মা বাবা উঠে পড়েছিল, সবগুলো রুম ঝাড় দিয়ে আমি চলে আসলাম আবারও উঠোনটা ঝাড় দিতে। আজকে না আবার মামার স্কুলটা একটু তাড়াতাড়ি করেই রয়েছে, ওই তো সাতটা দশের মধ্যে স্কুলে পৌঁছতেই হবে, আর নটার দিকে আবার ছুটি, কারণ আজকে হলো শিক্ষক দিবস। শিক্ষক দিবস আজকে মামামের মানে লাইফে প্রথমবার ও স্কুলে আজকে প্রোগ্রামও করবে। তো দেখি যদি ভিডিওটা দেয় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে ড্যান্সের প্রোগ্রামের ভিডিও, আর যদি না দেয় তাহলে তার শেয়ার করতে পারবো না। তো যাই হোক, মাম্মাম আজকে ড্যান্স করবে বলে আমার মনটা ভীষণ খুশি ছিল জানেন তো। কয়েকদিন থেকে মানে কস্টিউমটা মানে খুঁজেই পাচ্ছিলাম না, তো তারপর কালকে বরমশাই রাত্রে নিয়ে এসেছে। তো আপনাদের সঙ্গে তো আর শেয়ার করা হয়নি, একটু পরে গিয়েই ডাক দিয়ে দেবো মামামকে, রেডি করাবো, তখনই আপনাদের সঙ্গে একদম শেয়ার করে দেবো সব কিছুই। তো এই তো দেখুন এইদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম এই তো রান্নাঘরের দিকে। রান্নাঘরের বালতি সব কিছু নিয়ে আসলাম, ঘটি এইসব এখন মেজে নিচ্ছি, কারণ কালকে হলো শনিবার, আর আমি শুক্রবার দিনই কিন্তু সমস্ত রান্নাঘরের সব কিছু পরিষ্কার করে মেজে ঘষে রেখে দিই। না হলে কি হয়, শনিবার দিন যেহেতু নিরামিষ খাওয়া হয়, তখন আবার মেজে ঘষে নিয়ে রান্না বসাতে বসাতে দেরি হয়। তো সেই কারণে আমি শুক্রবার দিনই রান্নাঘরের সমস্ত এই যে বাসন মাজা ধোয়া টোয়া যা থাকে আর কি সব করে রেখে দিই। ওইদিকে বাসি কাজগুলো সেরে আমি কিন্তু ঘর টর মুছে স্নান করে এসে পড়েছি। এর ফাঁকে আর ভিডিও শ্যুট করিনি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। আর এখন আবার তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে মামামকে আর এই তো বরকে ডাক দিয়ে দিলাম। এদিকে দেখুন দুজনে বেশ আরামে ঘুমিয়ে রয়েছে। মামামের আজকে ঘুমই ভাঙছিল না, মানে সকাল সকাল ডাক দিয়ে দিচ্ছি, তো ও বলছিল যে মা স্কুলে যাব না, তো যেই বলেছি তুমি তো আজকে ড্যান্স করবে, এই শুনে কিন্তু উঠেও পড়েছিল। তো এই তো ওকে উঠিয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরের দিকে। আগে ওকে জলটা খাওয়াবো, জলটা খাইয়ে তারপর ওকে ব্রাশ করিয়ে দেবো। সকালবেলা মাম্মার এই এক বাহানা, জল খাবে না আর ব্রাশ করবে না, এই দুটো জিনিস ওকে জোর করিয়ে করাতে হয়। আগে তো ঘুম থেকে উঠে বেশ অনেকক্ষণ কান্নাকাটি করতে থাকতো, কিন্তু এখন সেই অভ্যেসটা একটু চলে গেছে। কিন্তু এই তো কিছুক্ষণের জন্য মনটা যেন অনেকটাই খারাপ করে থাকে। তো আস্তে আস্তে যখন মুখটা ধোয়ানোর পর, খাওয়া দাওয়ার পর ওর মনটা একটু ভালো হয়। আমার মনে হয় সব বাচ্চারাই এমনটাই করে। তো এই তো দেখুন এইদিকে ওকে তো ব্রাশ করিয়ে দিলাম, এখন ভালো করে মুখটা ধুয়ে দিব। আর ও ওইদিকে চলে যাবে পটি করার জন্য, আর আমি এইদিকেই তো সকালবেলা কাপড় ধুয়েছিলাম, সেগুলো এখন মেলে দেবো।
মামামের সকালবেলা যখন স্কুল থাকে ওকে আমি পটি সটি করিয়ে ফ্রেশ করিয়ে তারপরেই পাঠাই, না হলে কি হয় এই এক টেনশন থাকে যে স্কুলে যাওয়ার পর কি করবে না করবে। আর ফ্রেশ হয়ে গেলে কি হয় তেমন একটা টেনশনও থাকে না যে হ্যাঁ ও পটি করবে কি করবে না করবে, এই এক চিন্তার থেকে একটু হলেও মুক্তি পাওয়া যায়। তো এই তো দেখুন ওর আজকে স্কুল ড্রেসও ধুয়ে দিয়েছি, যেহেতু কালকেও নেই পরশু দিনও নেই, তো আজকে স্কুল ড্রেসটা ধুয়ে দিয়েছি। আরও কয়েকটা আমার জামা কাপড় ছিল, বরেরও ছিল, সবগুলোই ধুয়ে দিয়েছি। সকালবেলায় কাপড় চোপড় ধোয়া নিয়ে এই এক টেনশন থাকে কখন যে ধোবো, আর রোজ দিনই জানেন কাপড় তো বের হবেই, তো সেই কাপড়গুলো সকাল সকাল ধুয়ে নিলে ভালো হয়। ওই তো বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ কিন্তু কাপড়গুলো শুকিয়ে যায় ভালো রোদ্রু পেলে। তো এদিকে মামামও চলে এসেছিলো, আর ওকে তারপর আমিও খাইয়ে দাইয়ে ওকে রেডি করানো শুরু করে দিয়েছি। আজকে বললামই সকালে যে প্রোগ্রাম আছে মামার, তো আজকে এই প্রোগ্রামের জন্য কিন্তু হোয়াইট কালার সব ড্রেস, হোয়াইট কালার সক্স, জুতো, বেল্ট সব কিছু হোয়াইট কালারই দিয়েছে। তো এই তো দেখুন ফ্রকটা পরিয়ে দিয়েছি, আর এখন ওই যে মোজাটা পরিয়ে তারপরে এখানে তো হেয়ার রিবানগুলো যে আছে হেয়ার রিবান সেগুলো আর কি কিন্তু হাতে বেঁধে দিচ্ছি। কালো আর সাদা দুটো রকমেরই দিয়েছে, তো এই তো দেখুন বেঁধে দিলাম। আর মামামকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর মামাম তো এত সুন্দর করে সাজুগুজু করে ভীষণই খুশি। ও আর বাবা এসেছিল, বাবাকে দেখালো, আর রাঙ্গা দাদু সবাইকে দেখিয়েছে। আর চুপটি করে জানেন বসে বসে সাজুগুজুও করছিল। তো এইদিকে মামাম একদম রেডি, এখন শুধু এই তো ক্রিমটা লাগানোর বাকি ছিল, আর ওই তো একটা টিপ দিয়ে দেবো আর কি, তাহলে হয়ে যাবে। এদিকে যে আমার মাম্মাম রেডি হয়ে ভীষণ খুশি, দেখুন কতটা খুশি, সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে, বলছে দেখো আমার নতুন ড্রেস আর আমি নাচবো স্কুলে, এইভাবে বলছিল। তো ও যাওয়ার আগে সব সময় ওর দাদু আর রাঙ্গামণি বা সবাইকে ও রাধে রাধে বলে তারপর যায় স্কুলে। তো এই তো সবাইকে বলে দিল রাধে রাধে, আর এখন এই তো মামাম যাওয়ার জন্য স্কুলে রেডি। তো এই তো দেখুন আমরা স্কুলে পৌঁছে গেছি, আর একটা ছোট্ট বাচ্চার হাত ধরে দেখুন মামাম যাচ্ছে। যাই হোক আজকে আবার একটু তাড়াতাড়ি করেই ছুটি, তো বেশ অনেকক্ষণ আমরা ওখানে দাঁড়িয়ে আর কি গল্প করছিলাম, তখন আর ভিডিও শ্যুট করা হয়নি। তো বরমশাই বললো চলো এখন একটু খেয়ে আসি, তারপর আবার ওকে নিতে আসবো গিয়ে। আর আজকে আবার আমাদের দুর্গাপূজার প্যান্ডেল আর কি খোঁটা গাড়া হচ্ছে প্রথম, তো সেই কারণে কিন্তু আমরা এখানে চলে আসলাম, আমাদের পাড়ার পুজো আর কি। তো কয়েকজন এসেছে, পণ্ডিত মশাই এখনও আসেনি, বললো এগারোটার দিকে নাকি খোঁটা গাড়া হবে। তো সেই কারণে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে চলে গেছিলাম বাড়িতে। তো বাড়িতে তো বরকে খাওয়াটা দিয়ে তারপর আমিও কিছু খেয়ে তারপর আবারও চলে আসলাম স্কুলে। যেহেতু স্কুলটা একটু তাড়াতাড়ি আর সবাই ছিল, তো এই তো দেখুন আমার স্কুলের ফ্রেন্ড, মানে সবার সাথে আর কি গল্প করছিলাম। তো বেশ অনেকক্ষণ আজকে সবাই একসঙ্গে গল্প করতে পেরেছি, নয়তো সবাই স্কুলে দিয়ে আবারও সেই বাড়িতে চলে যায়, কিন্তু আজকে সবাই ছিলাম আর আমরা তো বেশ অনেক গল্পও করলাম।
তো মামার স্কুল তো ছুটি, আর এই তো মামামা বলছিলাম যে তুমি ড্যান্স কেমন করেছো, বলছিল খুব ভালো করেছি। তো এই তো এইদিকে মামাও এখন জলটা একটু খেয়ে তারপর এখন আমরা বেরিয়ে যাব। ওইদিকে বেশ রোদ্রু দিয়েছি, গরমটাও বেশ। তো বর এখানেই ছিল, মানে প্যান্ডেলের ওখানেই ছিল, তো সেই কারণে বললাম ওকে ফোন করে, বললো এখানেই আছি। তো ওই তো নিতে চলে এসেছিলো আবারও আমাদেরকে। তো আমাদেরকে আবার বাড়িতে রেখে ও চলে গেছে দোকানে। আজকে আবার দোকানে যেতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, এই তো এইদিকে আমি আর মা, তারপর এখানে পনির বানানোর জন্য আর কি দুধটা ফাটিয়ে নিয়েছিল মাই, আমি একটু ধরছিলাম কারণ দুপুরে রান্না বান্নাও রয়েছে। আর আজকে যেহেতু সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি করে, তো সেইখানে কিন্তু আমাদের রান্নাবান্নাও দুপুরে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। এই তো এদিকে রান্নাঘরে চলে এসেছি, আর এসেই তো ভাবছিলাম কি রান্না করব। তো আমার জন্য ভাবলাম আজকে একটু পনির করি, পটল আলু এসব দিয়ে, আর বাবার জন্য মার জন্য সবার জন্য আর কি মাছ এনেছে, তো মাছটা রান্না করব। আর ঢেঁকি শাক রাখা হয়েছিল বাড়ি থেকে, সেটাই রান্না করব। তো এই তো দেখুন এইদিকে পটল আলুগুলো কেটে একদম পাতলা করে তরকারি করেছিলাম। এভাবে তরকারিটা খেলে আমার ভালো লাগে খুবই, এমনিও পনির না দিলেও আমার খুবই ভালো লাগে পটল আলুর তরকারি। তো এই তো এইদিকে এখন আমি আবার ওই তো শাকটা বসিয়ে দেবো, ঢেঁকি শাক। তো অল্প একটু কম ছিল বলে মা লাউয়ের ডোকা দিয়ে দিয়েছিল, আর কাঁঠালের কয়েকটা গুটি দিয়ে দিয়েছিল। কাঁঠালের গুটি দিয়ে কিন্তু ঢেঁকি শাকটা খেতে বেশ দারুণ লাগে জানেন। তো এই তো এইদিকে এখন ঢেঁকি শাকটা রান্না করে তারপরে তো মাছের ঝোলটা রান্না করে নেব। আর ঢেঁকি শাকটা হতে একটু সময় লাগে, তো সেই কারণে ঢেকে দিলাম। আর সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করব, মানে ওই তো ওই ঢেঁকি শাকের মধ্যেই আর কি সর্ষে বাটাটা দিয়ে দেবো। তো এই তো শিলনোড়া নিয়ে বসে পড়েছি এখন। এই তো একটু ভালো করে বেটে নিয়ে তারপর ওই তো দিয়ে দেবো মশলাটা। ভেবেছিলাম আজকে আর মশলা করব না শিলনোড়াতে, তারপর দেখি না ওই তো সর্ষেটা তো বাটতেই হবে, যেহেতু মিক্সিতে হয়তো ভালোভাবে সর্ষেটা না বাটা হয় না। তো এই তো দেখুন এখানে আমার চচ্চড়িটা প্রায় হয়ে গেছিলো, এখন নামিয়ে নেব। আর মাছের ঝোলের রেসিপিটা আজকে আর শেয়ার করলাম না। চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি। নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।